1500 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন সোনারগাঁও। ঈশা খাঁ বাংলার 12 ভূঁইয়া বা প্রতাপশালী 12 জন জমিদারদের মধ্যে অন্যতম। বাংলার 12 ভূঁইয়া এবং ঈশা খান সহ সর্বপ্রথম আমাদের এই বাংলাদেশে স্বাধীনভাবে জমিদারি স্থাপন করে।
1338 খ্রিস্টাব্দে ফখরুদ্দীন মোবারক শাহের আমলে সোনারগাঁওয়ে গৌরবোজ্জ্বল যুগের শুরু হয়। তিনি স্বাধীনতা ঘোষণা করলে সোনারগাঁও স্বাধীন বাংলার রাজধানীতে পরিণত হয়। পরে গিয়াসউদ্দিন আজম শাহ, শের শাহ, ঈশা খাঁ পর্যায়ক্রমে সোনারগাঁওয়ে রাজত্ব করেন।
পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী পথে বয়ে আসতো বিলেত থেকে থান কাপড়, আর আমাদের দেশ থেকে যেত মুসলিম কাপড়।
প্রায় ওই সময়ই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্যরীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। সুলতানি আমলে পানাম ছিল সোনারগাঁওয়ের রাজধানী, কিন্তু পানামে সুলতানি আমলের তেমন কোনো স্থাপত্য নজরে পড়ে না, তাই এই দাবিটির সত্যতা প্রমাণিত নয়। এক্ষেত্রে জেমস টেইলর বলেছেন, সোনারগাঁও প্রাচীন শহর ছিল পানাম। শহরটিতে ঔপনিবেশিক ধাঁচের দোতলা এবং একতলা বাড়ি রয়েছে প্রচুর, যার বেশিরভাগ বাড়ি ঊনবিংশ শতাব্দীর। মূলত পানাম ছিল বাংলার সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা, কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই নগর। সোনারগাঁও এককালে ব্যবসায়, শিক্ষা দীক্ষায়, কৃষি, সাহিত্য, সংস্কৃতি, শিল্প ও কারুকার্যে ছিল বিশ্বসেরা। সোনারগাঁওয়ের মুসলিন কাপড় ছিল সারা বিশ্বের সমাদৃত। কথিত যে বাংলার প্রথম মসজিদ সোনারগাঁওয়ে গোয়ালদি গ্রামে নির্মিত হয়, যা ইতিহাসে মুসলিম উম্মাহ সাক্ষ্য বহন করছে।